তো লাইভ তো হয় না সহজ। এই হলো, এদিকে আমার কাছে এই যে লাইভ শুরু হয়ে গেছে, হলো একটু আউ করে দিবা তুমি আজকে, ঠিক আছে মা? এই শোনো, আ আগে থেকে আ করলে হবে না, সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম বলতে হবে।
হুম।
লাইভটা শুরু হয়ে গেছে, এই নাও মোবাইলের দিকে তাকাও, বলো আও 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 আও, বলো আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যা লেজ দিয়ে তুমি এই ইট স্ট্যান্ডটাকে নাড়াচ্ছ কেন? হ্যাঁ, মোবাইল স্ট্যান্ডটাকে, ট্রাইপডটাকে না, ও বাবা বাবা বাবা, ওই যাও লালার কাছে যাও, দিপিস মাম্মামকে কামড়ানোর জন্য ওস্তাদ সে। Welcome Tasdid blog and gaming, hi hello. মাগো মাগো মাগো, আমার মেয়ের পিছনে লাগছে।
কোকো আসো আসো, লালার কাছে আসো, এই যে খেলা করে খেলা।
কোকোগুলোর অভ্যাস খুবই বাজে। হুম, আচ্ছা, কে কোথা থেকে দেখতেছো? আমাদের ফেসবুক থেকে কেউ দেখতেছে কিনা, ইউটিউব থেকে, ওয়াইটিউব বলতে গেছিলাম। ওই দেখো না টোপলি কিভাবে বসে আছে। টোপলি হচ্ছে ওয়ান ম্যান আর্মি।
টপলি আজকে বাবার ঘাড়ে উঠে পড়েছে।
হাই আপু, হ্যালো ফিরোজ আপনি। আচ্ছা আচ্ছা, ফারহানা উম্মি আর ফিরোজ আলম এই দুইজন কি একই মানুষ না, নাকি দুইজন দুই? বাবা দাঁড়াও, আগেই করো। হুম, দুইজন কি একই নাকি আলাদা আলাদা? ও দেখো যেন কি করতেছে, কি যেন খুঁজতেছে নাকি। এই দেখো টোপলি খাপ পেতে আছে। এই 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 এই, হ্যাঁ, আজকে আমার সাথে একটা ইনসিডেন্ট হয়ে গেছে, তো আমি এই ইনসিডেন্টটা নিয়ে নিজে নিজেই একটুখানি ডিস্টার্ব আছি। তো আমি এই ব্যাপারটা, সরি সরি সরি, একটু একটু স্ট্যান্ডটা ঠিক করে নিই, দাঁড়াও। তো আমি এই ব্যাপারটা আসলে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছিলাম বা তোমাদের থেকে একটু পরামর্শ নিতে চাচ্ছিলাম, কেমন? তো পরামর্শটা এমন যে
আগে দরজা আটকাও।
আপু একই, তাহলে দুইটা আইডি থেকে একসাথে কেমনে দেখতেছো? আজকে বাবা দাঁড়াও, কিছু কথা বলে নি আগে। যারা আজকে লাইভে জয়েন হচ্ছ তাদের কাছে আমার কিছু কথা শেয়ার করার আছে। সে কথাগুলো হচ্ছে এমন যে, আর একটু পরে বলবো নাকি এখনই বলবো? কারণ কিছু মানুষ আসলে সবাই শুনলে ব্যাপারটা একটু অন্যরকম লাগবে। আমি আজকে এক নিজেকে অপরাধী ফিল করতেছি। কেন করতেছি এটা হয়তোবা যারা আমার আজকে আপলোড আপলোডকৃত, হ্যাঁ আপলোড দেওয়া ভিডিও দেখছো তারা বলতে পারবা। তো আমি হচ্ছে একটা শর্টস আর কি সরি ফেসবুকে রিলস দেই, তো ওই রিলসেটা হচ্ছে এমন হয় যে আমাকে ওখানে অনেক বাজে মন্তব্য করা হয়। অ্যান্ড বাজে মন্তব্য করাটা যথেষ্ট রিজন আছে, হয়তোবা ওই জায়গাটাতে আমি থাকলেও আমি এমনই করতাম। তবে এক একজনের এক একটা সময় সিচুয়েশন এক এক রকম থাকে, সর্বক্ষেত্রে সবার সিচুয়েশন একরকম থাকে না।
তাই হচ্ছে মানুষকে এক এক সময় এক এক রকম বিষয়ে কাজ করতে হয়। হ্যাঁ, আচ্ছা, রত্না হক, হ্যালো, আমি Nahar Yasmin, my real name is Shuddha. Wow, Shuddha নামটা সুন্দর। এস টুয়েলভ, ওকে, শুদ্ধ, নাইস নেম, মনে হয় নামটা মনে থাকতেও পারে। আচ্ছা, এখন আমি বলি ব্যাপারটা কি হয়েছে আজকে, কেন আমি নিজেকে অপরাধী ফিল করতেছি, কেন আমি এত গিল্টের মধ্যে আছি। আজকে হচ্ছে আমি আমার ক্যাম্পাসে যাচ্ছিলাম, তো ক্যাম্পাসে যাওয়ার সময় মৌচাকে গিয়ে অতিরিক্ত জ্যামের কারণে আমি বাস থেকে নেমে যাই। নেমে আমি হাঁটতে শুরু করি অ্যান্ড আমার ফ্রেন্ডরাও ছিল রাস্তায়। আমি বললাম যে একটা জায়গায় দাঁড়া, আমরা আসতেছি, মানে আমি আসতেছি। তো গেলাম, যাওয়ার সময় আমি একটা মানে ওখানে দুইটা ই ছিল, মেন্টরস আছে মৌচাকে, মেন্টরসের নিচে দুইটা শোরুম আছে, একটা হচ্ছে স্টেপ আর একটা হচ্ছে বাটা। সম্ভবত আরও একটা শোরুম আছে, ওটার নাম আমার মনে নাই। তো ওইখানে যাই, যাওয়ার পরে আমি ভাবলাম কি আমি বাবার জন্য একটা জুতা ভালো লাগছে কিনবো। তো ভিতরে ঢুকি, ঢুকার পরে বের হয়ে দেখি ওখানে একটা বিড়াল আছে। তো বিড়ালটা দেখতে আমার কোকোর মতো ছিল। প্রথমে আমি ভিডিও করতেছিলাম কোকোর মতন বিড়াল দেখে, কিন্তু আমি ভিডিও করতে করতে হঠাৎ করে তার লেজের দিকে যখন চোখ পড়ে, আমি দেখলাম তার লেজটা অনেকটা ক্ষত, অনেকটা কাটা। হ্যাঁ, তো অনেকটা ক্ষত অনেকটা কাটা দেখার পরে আমি একটু মানে ভয় পেয়ে যাই। আচ্ছা, আমি যে ভিডিওটা পোস্ট করছি, আমি প্রথমে কিন্তু ওই ভিডিওটা করিনি, আমি প্রথমে করছি অন্য আর একটা ভিডিও যেটা আমি পোস্ট করিনি। হ্যাঁ, তো যে ভিডিওটা আমি পোস্ট করছি সেই ভিডিওটাতে দেখা যাচ্ছে যে আমার ফ্রেন্ড পুষ্পিতা ওই বিড়ালটাকে আদর করতেছিল, আর ওইখানে আমার অন্যান্য ফ্রেন্ডরা পাশে দাঁড়ায় ছিল দাঁড়ায় ছিল। তো আমি ওকে মানে আমি ভিডিওটা এই আঙ্গিকে করি যে আমি তো মৌচাকে আমার বাড়ি না, আর একটা বিড়ালকে এত দূর থেকে আমি নিয়েও যেতে পারবো না। তবে যেহেতু পালা বিড়াল, আমার জানা মতে মৌচাক, বাসাবো, মুগদা, তারপরে মগবাজার এই সাইডের অনেকেই আমাদের ভিডিও দেখে। তো এই ভিডিওগুলো যারা দেখবে, আমি যেভাবে কথাটা বলছি এই এভাবে কথা বলার ফলে ওই সাইডের কেউ যদি দেখে, প্লাস ওখানে যদি কারো বিড়াল হয়, তাহলে হয়তোবা সে মানে অনুশোচনা বোধ করে হলেও তার বিড়ালটাকে নিয়ে যাবে। হ্যাঁ, আর অনেকেই বলছে আমাকে যে আপনি কেন রেস্কিউ করলেন না। আমার প্রশ্ন হচ্ছে, সব বিড়াল কি রেস্কিউ করা সম্ভব হয়? আমি দুই হাজার বাইশ সালের অক্টোবর থেকে বিড়াল পালি। আমার বিড়াল পালার এক্সপিরিয়েন্সটা হচ্ছে দুই বছরের, তবে বিড়ালের এই রোগ বালাইয়ের সাথে ফাইট করার এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার খুব নতুন। আমি এক একটা নতুন নতুন রোগের সাথে পরিচিত হই এক একজনের এক এক রকম রোগ হলে। যেমন এই ফাঙ্গাল ইনফেকশন বিড়ালের হয়, সেটা আমি হচ্ছে আদুরিকে বা কোকোকে না দেখলে আমি জানতাম না, বা এরকম ইনফেকশনগুলোর জন্য কি করতে হয় সেটাও আমি বুঝতাম না। ফ্লু কেন হয় সেটা জানতাম না, র্যাবিস কেন হয় সেটা জানতাম না। তেমনিভাবে ওই বিড়ালটার কি সমস্যা আমি কিন্তু জানি না। তো আমি আর বাসার যে বিড়ালগুলো আছে এই মুহূর্তে, আপনারা অনেকেই জানেন যে কোকো হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন দ্বারা এফেক্টেড। কোকোর থেকে বেশি এফেক্টেড হচ্ছে আমাদের আদুরি, আর আদুরিটা বোঝা যায় না কারণ হচ্ছে কালো পুরোপুরি। আর রাই বিনোদিনীর চেহারা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওর চেহারার কোনো কিউটনেসটা একদম নষ্ট হয়ে গেছে, শুধুমাত্র বাবা একটু শব্দটা পরে করো, মানে কিউটনেসটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে শুধুমাত্র এই ফাঙ্গাল ইনফেকশনের কারণে। হ্যাঁ,
আম্মা
শুধুমাত্র ফাঙ্গাল ইনফেকশনের কারণে। এখন আমার কাছে বিষয়টা এমন ছিল যে ওই বাচ্চাটাও কোনো না কোনোভাবে এফেক্টেড, কিসের সাথে ওর লেজে কোনো না কোনোভাবে সমস্যা হয়েছে। আর আমি যখন ওকে দেখি ওর লেজে কিন্তু অলরেডি মেডিসিন দেওয়া ছিল, হয়তো বা ওই এলাকার কেউ ওকে ওই মেডিসিনটা দিয়ে দিছে, বা আমি একটা কমেন্ট পাইলাম এমন যে একজন মালিবাগ থেকে মগবাজারে যাওয়ার সময় ওই বিড়ালটাকে দেখে দেখে ওখানে হচ্ছে নেবানল পাউডার দিয়ে দিছে। তো ওইখানে যারা রেগুলার যাতায়াত করে তারা কিন্তু এতটা অমানবিক না যে ওকে ট্রিটমেন্ট করবা ওইখানে ওষুধ দিয়ে দিবে না। এখন আমার সমস্যা হচ্ছে আমি গেছিলাম ক্লাস করতে, আর ওইখান থেকে ওই বিড়ালটাকে, ওটা তো একটা বড় বিড়াল, ওকে আমি কোলে করে উঠাই নিয়ে বাসায় চলে আসতে পারতাম না, যেহেতু আমার বাইরের বিড়াল এভাবে করে আনার কোনো অভিজ্ঞতা নাই। আর যেহেতু আমি কোকোকে কোলে নিই, আমি আমার ক্যাম্পাসে যাওয়ার আগে, আমি বের হওয়ার আগে আমার বিড়ালগুলোকে কোলে নিয়ে আদর করে যাই, কেননা আমার মাথায় এটা থাকে যে আমি আর কখনো বাসায় ফিরতে পারবো কিনা আমি জানি না, সে আমি যাওয়ার সময় বাচ্চাগুলোকে আদর করে বের হই।
আম্মা।
তো ওকে যদি আমি কোলে নিই ও অন্য বিড়ালের গন্ধ পেলে অ্যাগ্রেসিভ হয়ে যাবে, সেজন্য আমি ওকে কোলেও নিই না, আমি আদর করি। অ্যান্ড আমি একটু জানার চেষ্টা করি আশেপাশে। আমি শুনলাম আমার ফ্রেন্ড বললো যে ও অনেকদিন ধরেই এখানে আসে, তো আমি ভাবলাম যে ভিডিওটা পোস্ট করি, হয়তো বা কেউ না কেউ পাবে, হয়তো বা কারো বিড়াল হারাই যাইতে পারে, এমন হতেই পারে। এখন দেখলাম যে না, ব্যাপারগুলো পুরোই ডিফারেন্ট। আমাকে মানুষ হচ্ছে এতভাবে তাচ্ছিল্য করতেছে যে তারা সিচুয়েশন না বুঝে শুধু কমেন্ট করতেছে কেন আপনি রেস্কিউ করলেন না। ভাই, আমি রেস্কিউ টিমের মেম্বার না, আমার বাসায় যেগুলো আছে এগুলো মোটামুটি সবাই রেস্কিউড। আমি টপলিকে রেস্কিউ করছি, আমি কোকোকে রেস্কিউ করছি, আমি হচ্ছে গিয়ে কি বলো ওটাকে, রাস্তা থেকে তুলে আনা বিড়াল হচ্ছে আমার অ্যাবি, তারপরে হচ্ছে আমার আরো বিড়াল যেগুলো আছে, যেমন হচ্ছে ছিল যেগুলো আমি রাস্তা থেকে আনছি, আমি এই পর্যন্ত একটা বিড়ালকেও বাঁচাতে পারি নাই। একটা বিড়ালকে বাঁচাতে পারি নাই বলতে ভুল হবে, আমি হচ্ছে যে বিড়ালগুলো আনছি একদম সুস্থ অবস্থায় আনছি, সেই বিড়ালগুলোকে আমি আনার পরে আমি অ্যাডপশনে দিয়ে দিছি খুব শীঘ্রই, because ওগুলো অনেক কিউট ছিল, যেগুলো দেখতে সুন্দর ওগুলো অ্যাডপশন হয়েছে, যেগুলো সুন্দর না বারবার পোস্ট করেও অ্যাডপশন হয় নাই। যেমন আমাদের জুনিয়র আশু, ওকে আমি ভেট দেখাইছি, ইঞ্জেকশন দিছি, স্যালাইন দিছি, ওষুধ খাওয়াইছি, চার পাঁচ দিন যত্ন করছি প্রচন্ড পরিমাণে, টাইম টু টাইম ওষুধ দিছি, তারপর আমি ওকে বাঁচাতে পারি নাই। আমি বাইরে থেকে সিম্বাকে তুলে নিয়ে আসলাম, সিম্বা ট্রিটমেন্ট করা হয়েছে, সিম্বাকে ট্রিটমেন্ট করানো হয়েছে। আমি তো দূর, আমার বাবাও হচ্ছে ওর বেশি খেয়াল রাখতো, ওকে আমরা বাঁচাতে পারি নাই। তো আমি এই পর্যন্ত বারো থেকে তেরোটা বিড়াল হচ্ছে রেস্কিউ করছি, আমি তার ভিতরে বাঁচাতে পারি নাই কাউকে, তাহলে আমি কেন রেস্কিউ করব? যেহেতু আমি জানি যে আমি নিয়ে গেলে আমি প্রপারভাবে যত্ন দিতে পারি না, আর ওদেরকে আনলে কি হয়, বাইরের থেকে বিড়াল আনি, আনার পরে কি হয়, আমার ঘরের বাচ্চারা অসুস্থ হয়ে যায়। জুনিয়র অ্যাশুকে আনলাম, জুনিয়র অ্যাশু যেদিন মারা যাবে সেদিন আমি বুঝতে পারি যে ও ফ্লু এফেক্টেড ছিল। ওর কাছে শুধুমাত্র আমাদের অ্যাশু যেত, ওর ওই ফ্লুর কারণে আমার অ্যাশু কিছুদিন পরে ফ্লু এফেক্টেড হয়ে মারা গেল। ফ্লুটা কিন্তু সবসময় একদম যে আজকে হইছে কালকে মরে যাবে এমন ব্যাপারটা হয় না, অনেক সময় অনেক ধীরে ধীরে এটা এফেক্ট হয়। আমার অ্যাশু চলে গেল, অ্যাশু যাওয়ার পরে মিঠাই গেল। তো এই যে ধকলগুলো, এগুলো হারানোর যে যন্ত্রণা, এগুলো আমি সহ্য করতে পারি না। ও কোকোর মতন একটা বড় বিড়াল, ওকে যদি আমি বাসায় নিয়ে আসি, আমার প্রত্যেকটা বিড়াল ওর প্রতি অনেক চেতে যাবে, গিয়ে ওকে মারবে, আঘাত দিবে। আর আমি আনবো কি করে, আমার প্রশ্নটা ছিল এখানে। না আমি কোনো বাস্কেট নিয়ে গেছি, না আমি কোনো তোয়ালি নিয়ে গেছি যে আমি ওকে ধরবো, না আমার কাছে কোনো দড়ি ছিল যেটাকে আমি ওকে একটুখানি মানে ওই গলায় বা হচ্ছে ই করে নিয়ে আসবো যে আমি আনার পথেও ঝাঁপ তোর করবে না। তাহলে এইটা না বুঝে এত কিছু বলে ফেললেন, মানুষের এইটা দেখা উচিত যে সে কোন সিচুয়েশনে ছিল। আমাকে বলতেছে আপনার মতো ব্যবসা করি নাই ভিডিও করে। আমি ভিডিও ব্যবসা করার উদ্দেশ্যে করি না। একটা ভিডিও থেকে কি আমি এক লাখ টাকা পাবো? একটা ভিডিও কি আমি পাঁচ হাজার টাকা পাবো না দশ হাজার টাকা পাবো? সর্বোচ্চ যদি আমি পাই এক দুই ডলারই পাবো। এই দুইশো টাকা দেখে কি আমার খুব বেশি উপকার হয়ে যাবে? এইরকম যে আমি একটা আপনাদের আজকে একটা কথা একদম ক্লিয়ার করি, আমার ফেসবুকের টাকা যেটাই আসে না কেন রিলস থেকে, আমি বাইরের যে বিড়াল দিয়ে রিলসগুলো বানাই ওইখান থেকে যে পরিমাণ টাকা আসে ওইটা কিন্তু মোটামুটি আমার হিসেব থাকে। ওই হিসেবের টাকাটাকে আমি কোনো না কোনোভাবে ওদের পিছনেই ব্যয় করি। এই যে মিনু আমার বাসায় খেতে আসে, এক মিনুর সাথে পরক্রিয়াগুলো আসে, মাঝে মাঝে দামড়া আসে, কিছুদিন পর হয়তো বা মিনু ওর বাচ্চাদেরকেও নিয়ে আসবে। তো ওদের যে খাবারগুলো আমরা দেই, এই খাবারগুলো আমরা কোত্থেকে দেই? আমি কি খুব বেশি রিচ? আমার ঘরবাড়ি দেখে কি মনে হয় যে আমি একদম আলালের ঘরে দুলাল, মানে দুলালি, আমি অনেক রিচ কিড্ডো? এগুলো দেখে মনে হয়? দেখেন আপনাদের আমি আজকে একদম ই করে দেখাই যে রাই রাই রাই, এই দেখেন রায়ের চেহারা দেখেন, রায়ের চেহারা দেখছেন কিভাবে কাঙ্গালি।